হ্যালো, KST Tech BD-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আজকে আমি আমার বিদ্যালয়ের উপবৃত্তির চাহিদা প্রস্তুত করব এবং সেটা ক্লাস্টারে জমা দিব। জমা দেওয়ার পর আমি রিপোর্ট ডাউনলোড করে রাখব। এই প্রক্রিয়াটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা যখন উপবৃত্তি প্রস্তুত করবেন আপনাদের কাজে লাগবে। তো এই কাজ করতে গেলে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে যেয়ে এই PESP, এই যে ওয়েবসাইট আছে PESP, এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সেটা লগ ইন করার জন্য খুব সহজ একটা প্রক্রিয়া। যে কোনো ব্রাউজারে যেয়ে আমরা লিখব PESP, PESP লিখে এখানে লগ ইন পেজটা আসবে। লগ ইন পেজের এই যে ইউজার নেম, এখানে লিখতে হবে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, এখানে দিতে হবে পাসওয়ার্ড, আর এখানে ক্যাপচা কোড, মানে এই যে ক্যাপচা কোডটা আছে, ক্যাপচা কোডটা এখানে উপরে লিখে দিতে হবে, এইখানে লিখে দিতে হবে ক্যাপচা কোডটা। এইটুকু করার পর যদি আমরা লগ ইন বাটনে ক্লিক করি তাহলে লগ ইন হয়ে যাবে। আমি লগ ইন করলাম আমার এই যে পাসওয়ার্ড এবং আইডি দিয়ে। লগ ইন করার পরে বাম দিকে যে মেনু বার আছে, এই যে এই মেনু বারটা, এখানে এই মেনু বারের এই যে চাহিদা, এই চাহিদা অপশনে ক্লিক করব। যদি আমি চাহিদা অপশনে ক্লিক করি তাহলে কি হয় আমরা একটু দেখি। এখানে আরও এই মেনুর আরও তিনটা সাব মেনু আছে। একটা আছে চাহিদা প্রস্তুত, চাহিদা প্রস্তুত এখানে আছে। তারপর আছে ক্লাস্টারের চাহিদা জমাদান, অনুমোদিত চাহিদা। চাহিদা প্রস্তুতে ক্লিক করে আমরা চাহিদা প্রস্তুত করব, তারপরে ক্লাস্টারে জমা হবে, তারপর আবার ক্লাস্টার থেকে ক্লাস্টার প্রেরণ করব। আমরা দুইটা প্রসেসটা আমি একে একে দেখাবো। সেটা করার জন্য আমি এই চাহিদা প্রস্তুতে ক্লিক করলাম। চাহিদা প্রস্তুতে ক্লিক করলে এখানে ছাত্রছাত্রী তালিকাটা দেখাবে। এখানে 10 জন 10 জন করে দেখায়, যেমন প্রতি পৃষ্ঠায় রেকর্ডের সংখ্যা দেওয়া আছে, প্রতি পৃষ্ঠায় রেকর্ডের সংখ্যা। আমি যদি এখানে 10-এর পরিবর্তে 100 সিলেক্ট করি বা 50 সিলেক্ট করি, সিলেক্ট করতে পারি, তাহলে প্রতি পৃষ্ঠা 50টা করে আসবে, 100 দিলে 100টা করে আসবে। যাদের শিক্ষার্থী বেশি আপনারা 50টি করে দিতে পারেন বা 100টি করে। এখানে সবগুলো একসাথে করতে পারি অথবা শ্রেণী ওয়াইজে করতে পারি। এখানে দেখেন একটা শ্রেণী নির্বাচন করুন, আর এখানে দেখা যাচ্ছে প্রতি পৃষ্ঠায় রেকর্ড, আপনি প্রতি পৃষ্ঠায় কতজন শিক্ষার্থী তথ্য লোড করবেন সেটা এখানে দেখাবে। ঠিক করে দিতে পারেন 100 জন নেবেন না 10 জন নেবেন, আর এখানে শ্রেণী নির্বাচন করে দিতে পারেন। যদি আমরা শ্রেণী নির্বাচন করে দিই ব্যাপারটা কেমন হয়, এখানে আমি দিলাম প্রথম শ্রেণী, আর রেকর্ড আমি এখানে 100 রাখতে পারি। একটা শিক্ষার্থী কম, বেশি শিক্ষার্থী হলে 100 দিয়ে দিবেন। 100 দিয়ে এই যে খুঁজুন বাটনে ক্লিক করবেন, এই যে খুঁজুন বাটনে ক্লিক করেন তাহলে আমাদের শিক্ষার্থীর সংখ্যাটা এখানে দেখাবে। এখানে অন্য যে শিক্ষার্থী আছে সবার তথ্য এখানে দেখাচ্ছে। এখন আমরা এটা কীভাবে সিলেক্ট করবো, এই বাম পাশে দেখেন উপরে বাটনে এখানে এই জায়গায় এখানে একটা বক্স আছে, এই যে এখানে এই বক্স আর একটা আছে এখানে। এই গড়গুলো সিলেক্ট করার মাধ্যমে আমরা সিলেক্ট করতে পারি। আচ্ছা, এই কাজটা আমরা কীভাবে করবো, এখানে ক্লিক যদি করি সবগুলো বাচ্চা সিলেক্ট হবে, তারপরে মাস সিলেক্ট সবগুলো মাস একসাথে সিলেক্ট হবে। 2 3টা 4টা। এখনও খেয়াল করেন যে এখানে 3 মাস সিলেক্ট করার পরে আর মাসের গড়গুলো দেখাচ্ছে না। অনেকেই এই সমস্যায় পড়েন যে খুঁজে পান না কোথায় গেল ওই মাসগুলো। আসলে এটা খুব সহজ একটা বিষয়। নিচে দেখেন একটা স্ক্রল বার আছে, এই যে এটাকে বলে স্ক্রল বার, হরাইজন্টাল স্ক্রল বার আর ওদিকে ভার্টিক্যাল স্ক্রল বার। এই স্ক্রল বার যদি আপনি ডান দিকে যান, এই যে স্ক্রল বার এখানে, এটা হচ্ছে স্ক্রল বার। তারপরে দেখেন এটা স্ক্রল বার, এই স্ক্রল বারে আমি ডান দিকে সরাই তাহলে বাকি মাসগুলো দেখাবে। প্রথমে লগ ইন করলে অনেক সময় এরকম দেখায় যে খুঁজে পায় না যে কোথায় গেল বাকি মাসগুলা। আমাকে অনেকেই এই সমস্যায় পরে কল দেন যে আমার আইডিতে শুধু 4 মাস দেখায়, বাকি 2 মাস তো পাওয়া যায় না। তখন ওরা বলতে পারে না যে কীভাবে এটা কোথায় গেল। তো আপনারা দেখে রাখেন, আমরা স্ক্রল বারটা ডান দিকে সরাই, তাহলে বাকি 2 মাসে করো শো করবে। তখন আমি এখানে ক্লিক করবো উপরে করে। আচ্ছা, এখানে তো আমি সবারটা দিয়ে দিলাম, কিন্তু সবার থেকে দেওয়া যাবে? দেওয়া যাবে না। যেসব শিক্ষার্থী নিয়মিত স্কুলে আসে না তাদের হাজিরা খাতা দেখে যে 80%-এর নিচে যদি উপস্থিতি থাকে সেক্ষেত্রে তাদের এগুলো বাদ দিতে হবে। তা আমার শিক্ষার্থী এর প্রাক প্রাথমিক শিক্ষার্থী সবাই নিয়মিত ক্লাসে আসে, আমি প্রত্যেক মাসেই ওদের বৃত্তিটা পাওয়ার যোগ্য, আমি সবগুলো সিলেক্ট করে দেবো। আর যদি কোনো শিক্ষার্থী উপবৃত্তি পাওয়ার যোগ্য না হয় সেক্ষেত্রে কী করবেন? সেই ক্ষেত্রে এই যে প্রাপ্যতা নাই এই ঘরটা সিলেক্ট করে দিতে হবে। যে বাচ্চাটা প্রাপ্যতা নাই সিলেক্ট করে দিলে মাসের ঘরগুলো কিন্তু দেখেন অটোমেটিক টিক চিহ্ন উঠে গেল।
খেয়াল করেন যে মাসের ঘরে আর টিক চিহ্ন নাই। তো আমার শিক্ষার্থী আসলে এই সবগুলার মাসের এসে পায়, তো আমি সবগুলো তাও ঠিক করে টিক চিহ্ন দিয়ে দিলাম। এভাবে আমি টিক চিহ্ন দিয়ে সংরক্ষণ বাটনে ক্লিক করবো। নিচে দেখেন এখানে সংরক্ষণ বাটন আছে, এই যে সংরক্ষণ, তাহলে সংরক্ষণে ক্লিক করব। যদি সংরক্ষণে ক্লিক করি তাহলে সংরক্ষিত হবে। তাহলে আমি সংরক্ষণ দিলাম। সংরক্ষণ করার পরে সে কি বলতেছে, চাহিদা 9, প্রাপ্যতা নাই 0। অর্থাৎ আমি ওই প্রাক প্রাথমিকে 9 জন শিক্ষার্থীর মধ্যে 9 জনটি চাহিদা প্রস্তুত করলাম আর প্রাপ্যতা নাই 0। হা দিব। হা দেওয়ার পরে এই যে একটা শ্রেণীর আমার চাহিদা প্রস্তুত হয়ে গেল। সংরক্ষণ করার পর সে কোথায় যায় সেটা পাওয়া যায় এখানে নিচে দেখেন বাম পাশের মেনু, চাহিদা প্রস্তুতের নিচে একটা সাব মেনু আছে, ক্লাস্টারে চাহিদা জমা দেন। আমি ক্লাস্টারে চাহিদা জমা দেন ক্লিক করলে আমি ওই যে সংরক্ষণ করলাম যে 6টা বাচ্চা চাহিদা প্রস্তুত করলাম সেটা এখানে ক্লাস্টারে চাহিদা জমা দেন মেনুতে আসে জমা হয়েছে। এখন আমি চাইলে এই 9 জন শিক্ষার্থীকে আমি ক্লাস্টারে প্রেরণ করতে পারি। ক্লাস্টারে পাঠান, এই যে এখানে লেখা আছে ক্লাস্টারে পাঠান। আমি 3 9টা এগুলো দিতে পারি অথবা সবগুলো একসাথে এই সংরক্ষণ করে তারপরেও ক্লাস্টার দিতে পারি। আমি আপাতত এই 9টাকে দিব না, সবগুলো প্রস্তুত করে নিব, তারপর আমি একসাথে সবগুলো ক্লাস্টারে পাঠাবো। তো বাকি কাজটা করার জন্য আমি আবার এই চাহিদা প্রস্তুত মেনুতে যাব। তো আমি আগের মতো শ্রেণী ওয়াইজ দিব। প্রথমে আগে দিয়েছিলাম ওয়ানের, এখন হচ্ছে প্রাক প্রাথমিক দিই। প্রাক প্রাথমিক দেখি কি আছে, কয়জন আছে। প্রাক প্রাথমিক 7টা বাচ্চা আছে, সবাইকে আমি সিলেক্ট করে দিব, কারণ সবাই টাকা পাবে। আমি একটা একটা করে সিলেক্ট না করে এই যে উপরে হেডলাইনে যে গড়টা আছে, গড়টা এখানে, এই যে উপরে গড়টা, আর এখানে এই যে এইখানে এই গড়টার এখানে সিলেক্ট করে দিই, তাহলে কিন্তু হয়ে গেল। এখানে দিলে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে গেল। এখন কটা July, August, September, October, November, December সবগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট সংরক্ষণ বাটনে ক্লিক করলাম। প্রত্যেকটা ক্লাসের এবারে সিলেক্ট করে দেবো। এখন আমার চাহিদা প্রস্তুতে আর কোনো শিক্ষার্থী নাই। জিরোটা এন্ট্রির মধ্যে 1 থেকে 0 পর্যন্ত দেখানো হচ্ছে। আমি আমার চাহিদা প্রস্তুতের আর কোনো শিক্ষার্থী নেই, সবাইকে আমি চাহিদা প্রস্তুত, সবারই চাহিদা প্রস্তুত করেছি এবং সংরক্ষণ করেছি। এখন এই শিক্ষার্থীগুলো সবাইকে পাবো আমি এই ক্লাস্টারের চাহিদা জমাদান।
এই ক্লাস্টারে চাহিদা জমাদান, আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো যে সব শিক্ষার্থী এখানে আছে। আমি জমা দিলাম, কারণ আমরা যে চাহিদা প্রস্তুত করব সেটা অবশ্যই ক্লাস্টারে জমা দিতে হবে, কোনো কিছু রাখা যাবে না। সকল তথ্য যারা আমি যতগুলা আমার যত শিক্ষার্থী আছে সবারই চাহিদা প্রস্তুত করলাম। এখানে একটু বলে রাখি, চাহিদা প্রস্তুতকৃত সকল ডাটা অবশ্যই ক্লাস্টারে প্রেরণ করতে হবে। ক্লাস্টারে প্রেরণ না করলে সেটা পেন্ডিং দেখাবে, তো কোনো কিছু পেন্ডিং রাখা যাবে না। প্রধান শিক্ষকের আইডিতে কোনো কিছু পেন্ডিং রাখা যাবে না, অবশ্যই সেগুলা ক্লাস্টারে পাঠাতে হবে। যেমন আমার শিক্ষার্থী 64 জন শিক্ষার্থী, একজন শিক্ষার্থী শুধু প্রাপ্যতা নাই, এই যে লাল মার্ক করে দেখানো হচ্ছে যে অন্যগুলা সাদা আর এটা যে ব্যাকগ্রাউন্ডটা একটু লাল গোলাপি, তখন এই কালারটা বুঝতে হবে যে এটা প্রাপ্যতা নাই আর বাকিগুলা প্রাপ্যতা আছে। তো সবগুলো আমি একসাথে সিলেক্ট করে দিতে পারি। তার আগে দেখে নেবেন মাসগুলা ঠিক মতো সিলেক্ট করা হইল কিনা। এখানে সবগুলো স্তর দেখাচ্ছে, আমি প্রত্যেকেরই 6 মাস করে সিলেক্ট করেছি, সবাই টাকা পাওয়ার যোগ্য। তারপরে আমি বাম পাশে যে উপরে এইখানে এই যে এই ঘরটাতে ক্লিক করব। এখানেতে ক্লিক করি সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। তো 64টা বা শিক্ষার্থী একসাথে সিলেক্ট হয়েছে। তো 64টা শিক্ষার্থী একসাথে দেখার জন্য আমাদের কী করতে হয়, এই যে এখানে প্রতি পৃষ্ঠা রেকর্ড, প্রতি পৃষ্ঠা রেকর্ড এখানে 100 পর্যন্ত সিলেক্ট করা যায়। আপনারা 100 সিলেক্ট করে দিবেন, তাহলে সবগুলা অন্তত 100টা করে ডাটা এখানে চলে আসবে। এতে করে আমাদের যে ক্লাস্টারে পাঠানোটা সহজ হবে। মানে 10টা 10টা করে পাঠানো যায়, 100টা করে পাঠালে কাজটা তাড়াতাড়ি হইল। সব ডাটা যা প্রাপ্যতা নাই এবং প্রাপ্যতা আছে সবাইকেই আমাদের ক্লাস্টারে পাঠাতে হবে, কারণ সবগুলা করে বাম পাশে করে টিক চিহ্ন থাকতে হবে। টিক চিহ্ন থাকা অবস্থায় আমরা এখানে ক্লিক করবো, ক্লাস্টারে পাঠান। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত বার্তা আসবে, আসলে আপনি আটে ক্লিক করবেন। আমার উপবৃত্তি সাবমিট করা হয়ে গেল। আমরা রিপোর্ট নেওয়ার জন্য আমরা রিপোর্টে ক্লিক করব। যদি আমরা রিপোর্ট নিতে চাই, যে রিপোর্ট বাটনে ক্লিক করব।
এখানে ক্লিক করলে রিপোর্ট আসবে। কি রিপোর্ট আছে? চাহিদা রিপোর্ট। আমরা কি চাহিদা দিলাম সেই চাহিদা রিপোর্টটা আমরা দেখতে পাবো। এখানে চাহিদাতে ক্লিক, এখন চাহিদা রিপোর্টে ক্লিক করলে আমার এই অপশনটা আসবে। এইখানে দেখেন একটা বাটন আছে, রিপোর্টে ধরন নির্বাচন করুন। রিপোর্ট ধরন নির্বাচন, কোন ধরনের রিপোর্ট আমি চাই সেইটা এখান থেকে ঠিক করে দিতে হবে। তাহলে ক্লিক করি, এখানে কয়েকটা জিনিস দেখায়, চাহিদা সারসংক্ষেপ প্রতিবেদন, চাহিদা বিস্তারিত প্রতিবেদন, পেমেন্টবিহীন অনুমোদিত চাহিদা বিস্তারিত, পূর্ববর্তী চাহিদা রিপোর্ট। আমি চাহিদা বিস্তারিত প্রতিবেদন এখানে দিতে পারি। এখানে ক্লিক করে এই প্রতিবেদন তৈরি করুন, এদিকে ডান দিকে লেখা আছে প্রতিবেদন তৈরি করুন। আমি এখানে ক্লিক করব। প্রতিবেদন তৈরি করুন ক্লিক করলে এই যে রিপোর্টটা এভাবে আসবে। সকল শিক্ষার্থীর নাম, জন্ম নিবন্ধন নাম্বার, অভিভাবকের নাম, অভিভাবকের NID number, MFS mobile finance সিস্টেমের এই নামটা এখানে আসবে। 64 জন শিক্ষার্থী ছিল, সবারটা এখানে দেখাবে। আর কত মাসের চাহিদা দিচ্ছিলেন সেই মাসের সংখ্যাটা এখানে দেখাবে, মাসের সংখ্যা, চাহিদা স্ট্যাটাস ATEO AUEO অনুমোদন পেন্ডিং, মানে এই যে চাহিদা আমি ক্লাস্টার জমা দিই সেগুলো এখনো অনুমোদন হয় নাই, পেন্ডিং অবস্থায় আছে। এটা আপনারা ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে পারেন। তো ডাউনলোড করার জন্য আমাদের কি করতে হবে, এই ডাউনলোড করার জন্য এখানে দেখেন একটা প্রিন্ট বাটন আছে, ডাউনলোডও আছে। আমরা ডাউনলোডে দিলে অনেক সময় কাজ করে না, তাহলে প্রিন্টে ক্লিক করব। এই যে প্রিন্ট বাটনে ক্লিক করে ডেস্টিনেশন, এখানে একটা ডেস্টিনেশন, পেজেস আর পেজেস পার শিট। তো এই পেজেস পার শিট এটা এবং এটা, এগুলো আমরা চেঞ্জ করব না। শুধু এইখানে যদি সেভ এস পিডিএফ এটা না থাকে, অন্য কিছু দেওয়া থাকে, যেমন এরকম থাকতে পারে, অথবা আপনার প্রিন্টারে নাও থাকতে পারে। প্রিন্টার যদি সরাসরি প্রিন্ট করতে চান তাহলে আপনার কম্পিউটারের সাথে বা কম্পিউটারে ইনস্টল করা কোনো প্রিন্টার যদি থাকে সেই প্রিন্টারটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে সরাসরি প্রিন্ট হয়ে যাবে। আর যদি মনে করেন না আমি প্রিন্ট করবো না, শুধু সফট কপি সেভ করে রাখবো, তখন এই সেভ এস পিডিএফ অথবা মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এটা সিলেক্ট করতে পারি, মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ। আর এখানে মোর সেটিং আছে, মোর সেটিংয়ে ক্লিক করলে এখানে আছে পেপার সাইজ, একটা আছে পেপার সাইজ, পেপার সাইজটা সিলেক্ট করে দিতে পারেন।
নর্মালি আমরা কোন ধরনের পেপার ইউজ করি সেটা হলো যে A4 size. আমরা এখান থেকে ক্লিক করে এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে A4 select করে দিব। আর সেটা ডিফল্টে থাক, আর কিছু করার দরকার নাই। তো এই অবস্থায় আমরা এই প্রিন্ট বাটনে ক্লিক করব। তারপর কোথায় সেভ করতে চাই একটা নাম দিব আমরা, নাম দিয়ে সেভ করব।